পরিবারের হাজার মানা করা সত্ত্বেও যে মেয়েটা তোমার সাথে কথা বলে, সে আর যাই হোক টাইম পাস করার জন্য তোমার লাইফে আসেনি। শুধু অপেক্ষার অধিকারটুকু দিও, বাকি সব না হয় কেড়ে নিও। হঠাৎ একদিন আবার দেখা হবে, কিন্তু আগের মতো আর আমাকে তুমি সম্বোধন করে কেমন আছো জানতে চাইবে না। হয়তো ভালো থেকো বলার জায়গায় ভালো থাকবেন বলেই চলে যাবে। তুমি বায়না করেছিলে ভালোবাসতেই হবে, আমি ভালোবাসলাম। সবকিছু উজাড় করে দেওয়ার পর আমি যখন বায়না করলাম থেকে যাও, ঠিক তখনই তুমি আকাশের মতো রং বদলালে, থেকে যেতে আর পারলে না।
সে আমার খোঁজ নেয় না, ইচ্ছে করে আমি তার খবর নিতে চাইলেও পারি না, অধিকার নেই বলে। চোখের জল দিয়ে কাউকে বেঁধে রাখা যায় না। যে সত্যিকারের ভালোবাসে সে কখনোই চোখে জল আসতে দেবে না। আমি এতটাই খারাপ হয়ে গেলাম যে আমার সাথে কথা বলতে তোমার আর ইচ্ছে করে না। হতে পারে আমি জেদি, আমি রাগী, তবে আমি বেইমান আর স্বার্থপর নই। জানি একসাথে কাটানোর সময়গুলো আসবে না আর ফিরে, তবুও মন চাইছে ফিরে যেতে অতীত স্মৃতির ভিড়ে। সত্যি কত বোকা রে আমি, তুই পাত্তা দিস না, তাও তোর রিপ্লাইয়ের অপেক্ষা করে বসে থাকি।
যে মানুষগুলো কঠিন সময়ে পাশে এসে দাঁড়ায়, ওরা যেন জীবন থেকে কখনোই না হারায়। ভালো মানুষ সবাই চায়, কিন্তু মানুষের ভালো কেউই চায় না। সময়ের সাথে পাল্লা দিয়ে নিজেকে পরিবর্তন করতে হয়, নয়তো হঠাৎ এক সময় দেখবে তোমার চারপাশে সবাই বদলে গেছে, আর সেই সবার মাঝে তুমি বড্ড বেমানান। যার মাঝে সীমাহীন উৎসাহ, বুদ্ধি ও একটানা কাজ করার গুণ থাকে, তবে তার সফল হওয়ার সম্ভাবনা বেশি। কাউকে অসম্মান করতে গেলে শিক্ষার দরকার পড়ে না, কিন্তু কাউকে সম্মান দিতে গেলে শিক্ষার দরকার হয়, আর সেটা হলো বাবা মায়ের দেওয়া শিক্ষা। ছেড়ে যাওয়ার সিদ্ধান্তে যে অটল, তার সাথে নিঃস্বার্থ ভালোবাসাটাও একটা অভিনয়।
চোখের জলের যদি কথা বলার ক্ষমতা থাকতো তাহলে বুঝিয়ে দিত কতটা কষ্টে চোখের জল পড়ে। শুনলাম আমার শেষ চিঠি পড়ে তুমি নাকি খুব কেঁদেছিলে। বোকা ছেলে, খুন করার পর খুনিরা কি কখনো কাঁদে? আর কিছু নাই বা হলো তোমার আমার, যদিও হওয়া জরুরি ছিল। সে যাই হোক, চলো একদিন এক দুপুরে হেঁটে আসা যাক পাতাঝরা শীতের শেষে নির্জন কোনো মনে। কোকিলের গান শুনে এর দুজন দুদিকে চলে যাব জনমের তরে।
কিভাবে পারি বলো? এভাবে রোজ রোজ কষ্টগুলো কি নিতে পারি? পারি না, পারি না বলে একটু কথা বলার আবদার করে বসি। জানি তোমার এসব।